বন্ধুরা, তুমি কি কখনো বালিশ পরোটা খেয়েছো? বালিশ পরোটা মানে এটা এত সুন্দরভাবে ফুলে না, একেবারে হুবহু লাগে যেন একেবারে বালিশ। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই আমি এখানে 2 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা। ময়দা দিয়ে দেওয়ার পর আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি লবণ। এরপর আমি এখানে ময়নের জন্য দিয়ে দিয়েছি তেল। এরপরে তেলের সঙ্গে এটা কিন্তু খুব সুন্দরভাবে আমি মিক্স করে নেব। তো বন্ধুরা, এটা যখন মিক্স করা হয়ে যাবে তখন আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডোয়ে পরিণত করে নেব। তো এখন কিন্তু আমি এটাকে একটা ডোয়ে পরিণত করে নিচ্ছি। বন্ধুরা, ডোটা আমার একেবারে সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপরে চলো এটাকে কিছুক্ষণ আমি মুথে নিই। এখন বন্ধুরা আমি এটাকে মুথে নিচ্ছি। দেন এরকমভাবে সুন্দর করে কিন্তু আমি লিচি কেটে নেব। এখন আমি দেখো লিচি কেটে নিয়েছি। দেন প্রথমে দেখো আমি কিন্তু রাউন্ড করে নিচ্ছি। তারপরে এরকমভাবে প্রেস করে নিলাম। একটু আটা দিয়ে কিন্তু আমি এটাকে বেলে নেব। তো এখন কিন্তু আমি এটাকে ঠিক এত সুন্দরভাবে বড় করে বেলে নিয়েছি। এরপরে দেখো আমি একটু মিডলে দিয়ে দিয়েছি তেল। এরপরে সুন্দরভাবে ছড়িয়ে দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে আটা দিয়ে দিলাম। আটাটা দিয়ে দেওয়ার পর কিন্তু এরকমভাবে ফোল্ড করে দিচ্ছি সুন্দরভাবে একেবারে চারকোনা করে। তো সবগুলো কিন্তু এরকমভাবে বানিয়ে নেব। এখন বন্ধুরা আমি কিন্তু পুনরায় আর একটা বানিয়ে দেখিয়ে দেবো। তেল দেওয়ার পর দেখো আমি এরকমভাবে ছড়িয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিয়েছি আটা। এরপর আমি এরকমভাবে ফোল্ড করে দিলাম। এরকম চারকোনা করে ফোল্ড করে নিয়েছি। বন্ধুরা, সবগুলো এরকমভাবে বানানো হয়ে গেলে এইদিকে দেখো আমি কিন্তু এটাকে বেলে নিচ্ছি একটু আটা দিয়ে। সুন্দরভাবে আমি কিন্তু এটাকে বেলে নিলাম।
এইদিকে দেখো আমার কিন্তু বালিশ পরোটাটা বেলা হয়ে গেছে। এরপরে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এইদিকে আমি কিন্তু এই যে পরোটাগুলো আছে সেগুলো কিন্তু আমি তৈরি করে নেব। তো এখন কিন্তু আমি চাপিয়ে রেখে দিলাম। এরপরে দেখো কত সুন্দরভাবে বালিশ পরোটাটা ফুলছে, মানে এটা এত সুন্দরভাবে রেডি হয়েছিল না, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরপরে দেখো বালিশ পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপরে অপরে কিন্তু আমি একটু পরিমাণে ঘি দিয়ে দিলাম। দেন এরকমভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে কিন্তু আমি এই বালিশ পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। তো এরপরে যেটা আমি তৈরি করেছিলাম সেটা কত সুন্দরভাবে ফুলেছে শুধু দেখো, তোমরা একবার তৈরি করলেই বুঝতে পারবে যে এটা কতটা পরিমাণ সুন্দরভাবে ফুলে। এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু এটাকে তুলে নিয়েছি। এরপরে কিন্তু আমি আরও একটাকেও তৈরি করে নিচ্ছিলাম, আর এটাও কিন্তু অসম্ভবভাবে ফুলে যাচ্ছিল। তো এরকমভাবে কিন্তু আর একটাকেও আমি বানিয়ে দেবো। তো এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলছিল। আর দেখো মানে উল্টানোর সঙ্গে সঙ্গে এত সুন্দরভাবে বালিশের মতো এটা ফুলে উঠছিল, একেবারে ধারণার বাইরে। আর সবগুলোই কিন্তু খুবই সুন্দরভাবে রেডি হচ্ছিল। বন্ধুরা, এটা হচ্ছে আমার লাস্ট পরোটাটা, আর এটাকেও কিন্তু আমি খুব সুন্দরভাবে তৈরি করে নেব। আর এইটাও দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে। তোমরা একবার হলেও এই বালিশ পরোটাটা ট্রাই করে দেখো, কেননা এটা খেতে এতটাই মজাদার হয়, মানে তোমরা ধারণা করতে পারবে না। তো এটা হচ্ছে আমার লাস্ট পিঠা। এরপরে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। এরপরে আমি কিন্তু এটাকে তুলে নিয়েছি। তারপরে রেডি হয়ে গেল আমাদের এই বালিশ পরোটার রেসিপি, যেটা খেতে খুবই সুন্দর লাগে। তোমরা এটাকে যে কোনো তরকারির সঙ্গে বলো না কেন, চায়ের সঙ্গে বলো না কেন, এত সুন্দরভাবে তোমরা এটাকে পরিবেশন করতে পারো। মানে কি বলবো তোমাদের, একেবারে খেয়ে একেবারে মানে বুঝে যাবে যে এটা একটা পরোটা রেসিপি, কেননা এটা খেতে খুবই দারুণ লাগে। আর এটা যখন ফুলে না, তখন এটা দেখতেও কিন্তু খুবই দারুণ লাগে। তাছাড়া তোমরা যদি এটাকে গরম অবস্থাতে খাও তাহলে মানে জিভে জল চলে আসবে। তোমরা এটাকে যে কোনো সময় খেতে পারো, সকাল বলো না কেন, বিকেল বলো না কেন, সন্ধ্যা বলো না কেন, মানে সন্ধ্যায় যদি খাও তাহলে সন্ধ্যাকে একেবারে জমিয়ে দেবে। এছাড়া তোমাদের যদি বাচ্চাদের টিফিন বক্সে এটা দেওয়ার মন থাকে তাহলে তোমরা দিতে পারো, তারাও কিন্তু খুবই মজা করে খাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে দেখা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য।